ছোটোবেলায় বর্ষাকাল আসলেই প্রত্যেক দিন সকালে আশা করে থাকতাম যেন সকালে বৃষ্টি হয়, তাহলে স্কুল যেতে হবে না। আর আজকে ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে অনেক বেশি ঝমঝম করে, তাই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। ছোটোবেলায় প্রত্যেক দিন সকালেই ভাবতাম আজকে যদি বৃষ্টি হয় তাহলে আর স্কুলে যাব না, স্কুল ফাঁকি দেওয়ার ধান্দা করতাম সবসময়, অনেক ছোটোবেলায়। আর আজকে ঘুম থেকে উঠেই এত বেশি বৃষ্টি দেখে আমার তো আরও বেশি ঘুমাতে মন চাচ্ছিল, রান্না বান্নায় ফাঁকি দিতে মন চাচ্ছিল ছোটোবেলার মতো। কিন্তু ছোটোবেলায় পড়াশোনায় তো ফাঁকি দিতে পেরেছি, কিন্তু এখন সংসারের কাজে কি ফাঁকি দেওয়া যায়? রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। তাই ঘুম থেকে উঠে ইচ্ছা না থাকা সত্ত্বেও ছাদে চলে আসলাম আমার ছোট্ট রান্নাঘরে রান্না করার জন্য।
বৃষ্টি
বৃষ্টি দেখলেই তো সবসময় খিচুড়ি খেতে মন চায়, কিন্তু যেহেতু বর্ষাকাল রোজই টুকটাক বৃষ্টি হচ্ছে, তাই আর আজকে খিচুড়ি রান্না করলাম না, কারণ দু একদিন আগেই খিচুড়ি রান্না করেছিলাম। তাই আজকে শুধু রুটি বানিয়েছি, পাকা আম কেটে নিয়েছি আর কাঁঠালও রেখেছি, পাকা কাঁঠাল।
সাথে আর
সাথে আমার হাতে বানানো স্পেশাল আমের আচার তো আছেই। আর এগুলো দিয়েই আজকে সকালের নাস্তাটা করে নিয়েছি।
সকালটা তো
কোনো রকমে কাটিয়ে নিলাম অনেকটা ফাঁকিবাজি করে, কিন্তু দুপুরে তো রান্না করতেই হবে। দুপুরে রান্নার জন্য আবারও রান্নাঘরে চলে আসলাম, কিন্তু তখনও অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছিল একদম ঝমঝম করে। আজকে সারাদিনই বৃষ্টি থামার নামই নেই, সারাদিনই অনেকটা পরিমাণ বৃষ্টি হয়েছে ঝমঝম করে, ঠিক যেমন ছোটোবেলায় চাইতাম। আজকে পাঁচমিশালি একটা সবজি রান্না করব। এখানে ঝিঙে, আলু, পটল, কচু সব কিছু নিয়েছি, সাথে একটা ছোট্ট ডিম নিয়েছি, ডিমটা ওর মধ্যে ভেঙে দিব। আর সাথে আমার ফেভারিট ভুড়ি রান্না করব আজকে।
আজকে
যেহেতু শুক্রবার আর সাথে সকাল থেকে সন্ধ্যা ঝুম বৃষ্টি হচ্ছে, তো দিনটা একটু তো স্পেশাল মনেই হচ্ছে। আর স্পেশাল দিনে একটু স্পেশাল আইটেম তো রাখতেই হয়, তাই না? তাই আমার ফেভারিট আইটেমটাই রাখলাম আজকে। আর ভুড়িই তো আমার ফেভারিট, তাই আজকে ভুড়ি রান্না করছি। সাথে একটা পাঁচমিশালি তরকারিও থাকছে।
সবজি ছাড়া
ভাত খেয়ে তেমন একটা তৃপ্তি আসে না, তাই সবজি রোজই রাখার চেষ্টা করি।
রান্না
করতে করতে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে আমার। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আমি রান্না করছি। তবে বাইরের কাজগুলো করতে ততটাই কষ্ট হয় যতটা দেখতে ভালো লাগে।
যদি
বাড়িতে গরু, ছাগল, হাঁস মুরগিগুলো না থাকতো তাহলে তো বাইরে নামতে হতো না, তাহলে ঘরে বসে বৃষ্টিটা উপভোগ করা যেত। যেহেতু বাইরে অনেক কাজ, তো বৃষ্টি হলে একটু তো কষ্ট হয়, সেটা কোনো ব্যাপার না, বৃষ্টিটা উপভোগ করাটাই মেন।
পরেও
তো যাই হোক, এই যে আমি সবজিটা রান্না করে নিচ্ছিলাম। আমি ডিমটা মশলাটা কষিয়ে নেওয়ার পর ভেঙে দিয়েছিলাম, তারপর সবজিটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। আর সবজিটা কষানো হয়ে গেলে আমি অন্য চুলায় দিয়ে দিলাম, আর এই চুলায় আমি ভুঁড়িটাও রান্না করে নিব। তো ভুঁড়ির জন্য মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ভুঁড়িটা দিয়ে দেবো আর রান্নাটাও করে নিব। যেহেতু ভুঁড়ি রান্না সবাই করতে পারে, তো আমি এক্সট্রা করে আর রান্না দেখালাম না।
আচ্ছা
আপনাদের কার কার এভাবে ঘরে বসে বৃষ্টি দেখতে ভালো লাগে, আর কে কে সকালে বৃষ্টি হলে ছোটোবেলায় স্কুল ফাঁকি দিয়েছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
আর
মাঝে মাঝে স্কুল ছুটির পর বৃষ্টি হলে কে কে কচু পাতা ছিঁড়ে মাথায় দিয়ে বাড়ি আসতেন, আমি কিন্তু এমনটাও অনেকবার করেছি।
সবাই মিলে ফ্রেন্ডরা কচু পাতা ছিঁড়ে মাথায় দিয়ে বাড়ি আসতাম স্কুল ছুটির পর যদি বৃষ্টি হতো। তো দিনগুলো অনেক বেশি স্মৃতিময়, জীবন মানেই বন্ধুদের সাথে কাটানো অনেক অনেক স্মৃতি।
আর স্কুল
তো এই ছিল আজকের ভিডিও।